ধন্যবাদ জানাই সাগর স্যারকে আমাকে ক্লাসটি তুলে দেওয়ার জন্য। এখানে যারা যারা যোগ আছেন বিভিন্ন জায়গা থেকে, তাদের সকলকে যথাযোগ্য স্থানে সম্মান জানাই। তো আমাদের এই 10টা থেকে প্রত্যেক দিন ট্রেনিং অ্যান্ড প্লেসমেন্ট সেলের যে ক্লাসটি আমরা করিয়ে থাকি, সেটা আমরা যে পড়াশোনা করছি সেই পড়াশোনার পাশাপাশি যে আমরা পড়াশোনা করে সেই কাজটা যাতে করতে পারি, কাজ যাতে ভালো একটা জায়গায় পাই, তো তার জন্য কি হয়, তার জন্য আমাদের সেই মতো কি পড়াশোনা করতে হয়। পড়াশোনার পাশাপাশি যে জবের অপরচুনিটি কোথায় কোথায় আছে সেটা কিন্তু আমাদের সমভাবে খোঁজ রাখতে হয়। কারণ যখন আমরা ফাইনাল ইয়ারে থাকি তখন আমরা জানি বিভিন্ন টেকনিক্যাল কলেজ থেকে কি করা হয়, নানা ধরনের ইন্টারভিউয়ের ব্যবস্থা করা হয়। এছাড়াও কি থাকে, পার্সোনাল কিছু রিসোর্স থাকে। সেই রিসোর্স থেকে আমরা কি করি, আমরা ক্যাম্পাসিং এ বসি বা যোগাযোগ কারো হয়তো দাদা কাকা মামা কোনো কোম্পানিতে কাজ করে, সে হয়তো দেয়, কিন্তু সেই পরিমাণ আমাদের স্কিলটাকে তৈরি করতে হয়। স্কিলটা তৈরি করার পর আমাদের কি করতে হয়, ইন্টারভিউ ফেস করতে হয়। কলেজের স্যার ম্যাডামরা আছেন, বিশেষ করে আমাদের যে ট্রেনিং অ্যান্ড প্লেসমেন্ট সেল থাকে তাদের দায়িত্বই হচ্ছে ট্রেনিং, কোনো কোম্পানিতে ট্রেনিং করানো এবং কোনো কোনো জায়গায় প্লেসমেন্ট করানো, এবং যেটাকে আমরা ক্যাম্পাসিং বলি, অফলাইন ক্যাম্পাসিং বা অনলাইন ক্যাম্পাসিং। এছাড়াও কিছু কিছু কলেজে কি ক্ষেত্রে হয়, জব ফেয়ার করানো হয়। তো জব ফেয়ার করানো হয়, সেখানে কি বিভিন্ন ধরনের কোম্পানি সেখানে আসে। তো বিভিন্ন ধরনের কোম্পানিরা কি করে, সেই কোম্পানি নানা রকম তাদের যে ইন্টারভিউ বা সিলেকশনের যে প্রসিডিউর আছে সেগুলো কিন্তু করে। তো প্রথমে আমি আমার পরিচয়টা দিই। আমি স্যার বললেন, তবু একবার বলে দিই, Jitendranath Dalal, training and placement officer, Patharpratima government ITI. তো এবারে আমরা দেখা যায় যে কলেজের ক্ষেত্রে হয়তো 100টা স্টুডেন্ট কোনো একটা ট্রেডে পড়াশোনা করছে, কিন্তু কি হয়, 100টা ছেলে হয়তো সেখানে কোনো কারণে জব পেল না, হয়তো 70-80টা কি 50টা ছেলে জব পেলো, বাকি ছেলেরা পেলো না। হয়তো ইন্টারভিউ ক্ষেত্রে তারা হয়তো দুটো তিনটা কোম্পানিতে বসলো বা কলেজের ক্যাম্পাসিং এলো না বা টাইম হয়তো শেষ হয়ে গেল। তখন কি হলো, সেই ছেলেটি জব হয়তো সেই মুহূর্তে পেলো না, বা তাই সেই মতো সেই মুহূর্তে তার সেই প্রিপারেশনটা সেইভাবে ছিল না, বা কোনো একটা সাবজেক্টে হয়তো তার ব্যাক ছিল বা সাপ্লিমেন্টারি ছিল। তো সেই ক্ষেত্রে কি হয়, একটা সমস্যা হয়ে যায়, হয়তো কলেজ থেকে সে জবটা পেলো না। তখন কি করতে হয়, তখন করতে হয় নিজেকে জবটা সার্চ করতে হয়। এবারে সেই নিজে কিভাবে আমরা জবটাকে সার্চ করব, যে আমরা আমাদের তো কলেজ আছে বা আমার পার্সোনাল রিলেটিভ তো আছেই, এছাড়াও কিন্তু আমাকে পড়াশোনার পাশাপাশি এই দিকটা সমভাবে খেয়াল রাখতে হবে যে আমরা পড়াশোনাটা আমরা কিভাবে সাথে সাথে কিভাবে জব ওপেনিং যেটা হয় সেটা আমরা চালিয়ে যাব।
তো সেই জিনিসটাই আমরা কিভাবে আমরা how to find job opportunity কিভাবে আমরা খুঁজবো। আমরা জানি যে গভর্নমেন্টের ক্ষেত্রে আমরা আগেকার দিনে কি করতাম, কর্মসংস্থান বা কর্মক্ষেত্র পেপার একটা উইকলি আসতো, সেটা আমরা কিনতাম, ওখানে জব দেখে তারপরে সেটাকে অফলাইনে অ্যাপ্লাই করতাম বা যেমন ভাবে অ্যাপ্লাই করতে বলতো সেটা করতাম। কিন্তু এখন টেকনোলজি এতটা উন্নত হয়ে গেছে, এখন বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন চলেছে, বিভিন্ন ধরনের সাইট চলেছে, তাহলে সেগুলো সম্বন্ধে আমাদের জানতে হবে। আমাদের কাছে প্রত্যেকের কাছে এখন সবাইকে অ্যান্ড্রয়েড বা যেহেতু আমরা গুগল মিট করছি, এখন একটা মিটিং করছি, সেখানে প্রত্যেকের কি আছে, একটা অ্যান্ড্রয়েড ফোন আছে। অ্যান্ড্রয়েড ফোন মানে ইন্টারনেট কানেকশন আছে। তো সেখানে সেক্ষেত্রে কি ইন্টারনেট কানেকশন যেহেতু সবারই আছে, সেক্ষেত্রে কি হবে, বিভিন্ন ধরনের অ্যাপ বা অ্যাপ্লিকেশন, আমরা যেমনি সোশ্যাল মিডিয়ার জন্য আমরা কানেকশন, বন্ধুর কানেকশনের জন্য আমরা ফেসবুক বা হোয়াটসঅ্যাপ বা ইনস্টাগ্রাম, টুইটার, এগুলো নানা ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি। এই ধরনের কিছু অ্যাপ আছে যেখানে কি হয়, জব যে অপরচুনিটিস থাকে বা যারা এমপ্লয়ার বা কোম্পানি হয় তারা সেখানে কি করে, তাদের ভ্যাকেন্সি গুলো ওপেন করে। তো সেটা আমাদের জানতে হবে। তো প্রথমেই আমি বলতে চাইবো যে আমরা একটা জব সার্চ করতে গেলে যে কিভাবে কি একটা স্ট্র্যাটেজি খাটাতে হবে, যে শুধুমাত্র আমি হয়তো গুগলে যে লিখে দিলাম যে আমার একটা এই জব চাই, সেটা তো বললে হবে না। তো সেটার জন্য কি করতে হবে, ওই জন্য বলছে যদি তুমি নিজের মতো করে একটা জব, যে আমি এই ইলেকট্রিশিয়ান ট্রেড নিয়ে পড়াশোনা করছি কি কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করছি, তাহলে কম্পিউটার রিলেটেড বা সফটওয়্যার রিলেটেড আমাকে জবটা চাই, তাহলে সেই অনুযায়ী যে সার্চ করতে হবে যে আমি diploma in computer science and টেকনোলজিতে করেছি, তাহলে সেই ডিপ্লোমাতে আমার ওই রিলেটেড কি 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 ফিল্ডে কাজ আছে, বা আমার কোনো কোনো কোম্পানির একটা প্রোডাক্টিভ বেস হয়, কোনো কোনো সার্ভিস হয়, মেনটেনেন্স হয়, অনেক কিছু একটা সার্ভিসের মধ্যে অনেক কিছু কিন্তু ভাগ থাকে, তাহলে কোন ফিল্ডটা আমার ভালো লাগে, তাহলে সেই ধরনের বা সেই সেই কোন কোন কোম্পানি সেই সেই ধরনের ভ্যাকেন্সি বা নিয়োগ করে, সেটা কিন্তু আমাদের কি করতে হবে, জানতে হবে। ওই জন্যই বলছে যদি সাকসেসফুল জব সার্চ স্ট্র্যাটেজি কি কি থাকতে হবে, যে ক্রিয়েটিং এ প্ল্যান, যে আমি আমার পরীক্ষা 2 মাস পর আছে ফাইনাল পরীক্ষা, তাহলে এখন থেকে তার আগে থেকেই, আমি 2 মাস বলছি ওটা 1 বছর আগে থেকেই বা পড়াশোনা শুরু, যে আমি আইটিআই ভর্তি হয়েছি, তাহলে আইটিআই 2 বছর কি 1 বছরের কোর্স, তাহলে আমাকে প্রথম থেকেই শুরু করতে হবে যে আমি এই 1 বছর পড়াশোনা হয়ে গেলে তারপরে আমার ইন্টারভিউ যে প্রিপারেশন বা যেভাবে আমি কোথায় কোথায় অ্যাকাউন্ট করবো, জব এর জন্য কোথায় কোথায় ওপেনিং, সেগুলো কিন্তু আমাদের আগে থেকেই কিন্তু একটা প্ল্যান করে রাখতে হবে। তারপরে কন্ডাক্টিং রিসার্চ, প্ল্যান করলাম, শুধু প্ল্যান করলে হবে না, প্ল্যানটা তো এক্সিকিউট করতে হবে, মানে কাজ করতে হবে, তাহলে সেই অনুযায়ী করতে রিসার্চ করতে হবে যে আমার সাপোজ কোন কোম্পানিতে প্রোডাকশন হচ্ছে সেটা আমার ভালো লাগে, তাহলে সেই প্রোডাকশন বেস সেই কোম্পানি কোন কোন আছে, যে আমি ইলেকট্রিশিয়ানে করছি তাহলে ইলেকট্রিশিয়ানের হয়তো কোনো জায়গায় প্রোডাকশন বেস বেস কোম্পানি কোথায় আছে সেটা আমাকে কিন্তু রিসার্চ করে রাখতে হবে, মানে সার্চ করে গুগলে দেখে আমাকে রাখতে হবে বা তাদের ওয়েবসাইট থাকলে সে দেন কি করতে হবে, টেকিং অ্যাকশন, যে তারপরে আমার তোমার কোম্পানিটা পছন্দ হলো, তারপর দেন কি করতে হবে, সেটা একটা অ্যাকশন নিতে হবে, যে কাজ করতে হবে, যে অ্যাপ্লাই করতে হবে, অ্যাপ্লাই করার থাকলে অ্যাপ্লাই করতে হবে, বা কোনো রকম যদি মেল করতে বলে মেল করতে হবে, ডকুমেন্টস পাঠালে মেলের সাহায্যে সেটা পাঠাতে হবে, বা ওই যে আমি অ্যাপগুলোর কথা বলছি সেগুলো আমি পরে আসছি, বা ওয়েবসাইটের কথা বলছি সেগুলো আমি পরে আসছি। তো সেগুলো কি করব, সেগুলো কিন্তু আমাদের সেখানে যেয়ে অ্যাপ্লাই করতে হবে। তারপর দেন আইডেন্টিফাই, কিভাবে আইডেন্টিফাই করবে, type of job you will be looking for, মানে তুমি কি ধরনের জব সার্চ করতে চাইছো সেটা কিন্তু তোমাকে আইডেন্টিফাই করতে হবে। যে তুমি একটা আইটিআই পাস করে ছেলে বা একটা গ্র্যাজুয়েশন পাস করা ছেলে, সে কিন্তু বিভিন্ন দিকে যেতে পারে, বাট তুমি কোন দিকটা চাইছো যে আমি এই জবটা পেলে আমি স্যাটিসফাই হব, বা আমার এই দিকে যে স্যালারি বা আমার আরো যে বেনিফিট আছে সেগুলো, যেগুলো কোম্পানি থেকে বা এমপ্লয়ার থেকে বেনিফিট দেবে সেগুলোতে আমি স্যাটিসফাই হবে। তো সেই দিকটা কিন্তু দেখতে হবে। যে আমি দেখলাম যে আইটিআই একটা এই ভ্যাকেন্সি নিচ্ছে, ওখানে হয়তো মেনটেনেন্সে ঘুরে ঘুরে কাজ করতে হবে, তো সেটা আমার ঘুরে ঘুরে কাজ না, আমার অফিসে কাজ হ্যাঁ হলে বা হাইজেনিক একটা এনভায়রনমেন্ট হলে সেটা আমার ভালো, তাহলে সেই মতো কিন্তু কাজটা আমাকে দেখতে হবে। Then tools and resource and their use, এবং সেটা করতে গেলে যে সমস্ত জিনিসগুলো তো আমার লাগবে বা যে সমস্ত রিসোর্স, হয়তো কিছু কিছু ক্ষেত্রে রেফারেন্সটা দিতে হয়, হ্যাঁ কিছু কিছু ক্ষেত্রে ওই ধরনের কিছু টুলস বলতে ওই অ্যাপ্লিকেশন বা ইন্টারনেটের ব্যবহার বা মেল করা, হ্যান করা বা এবং দেয়ার তাদের কি তাদের ব্যবহারটাও কিন্তু জানতে হবে। দেন এটা কি হলে, এটা হলে goal of job search is to secure an interview and job offer. তাহলে এই যে প্রসেস আমি পাঁচটা বললাম যে একটা সাকসেসফুল জব সার্চ কিভাবে করবে, কিভাবে আইডেন্টিফাই করবে, এগুলো করার পর আমরা কি করব, দেন আমরা কি করব সেটাকে আমরা লক্ষ্য করে ওই জব সার্চটা করার পর একটা ইন্টারভিউটা আমরা অ্যাপ্লাই করার পর সিকিউর করব যে সিকিউর ইন্টারভিউ হবে, এবং এরপর ইন্টারভিউ আমরা ফেস করব। যদি আমার ইন্টারভিউ ঠিক মতো হয় তাহলে আমি জব অফার পাবো, আর নাহলে নেক্সট আমাকে সেটা হলো না তা বলে বসে গেলে হবে না, তারপরে নেক্সট যে জব অপরচুনিটি আছে সেটা কিন্তু আমাকে কি করতে হবে, সিলেক্ট করতে হবে। Next, finding job opportunities. হ্যাঁ, ফাইন্ডিং জব অপরচুনিটি, এই জব অপরচুনিটি খোঁজার কিন্তু অনেক রকম রিসোর্স আমাদের ক্ষেত্রে আছে। প্রথমে আমি একটা বললাম ইন্টারনেট, ইন্টারনেট রিসোর্স আমাদের আছে। কিছু কিছু নেটওয়ার্কিং, নেটওয়ার্কিং বলতে এর সঙ্গে এর আমার একটা, আমরা একসঙ্গে মেসে থাকতাম, বা আমি এই কলেজে আগে এইচএস একসাথে পড়েছি, মাধ্যমিক একসাথে পড়েছি, ওর সাথে আমার রিলেশন আছে। হ্যাঁ, এইভাবে বন্ধু বান্ধব একটা রিলেশন হয়, একটা ফ্যামিলি, বা আমার কাকা ছেলে ওই কোম্পানিতে কাজ করে, আমার মামার ছেলে কাজ করে, এই এই করে নেটওয়ার্কটা কি হয় বাড়ানো হয়। বা স্যারের হয়তো চেনা পরিচিত, স্যার হয়তো বলে দিল আমার পুরোনো স্টুডেন্ট ওখানে কাজ করছে, তুমি চলে যাও। তার মানে এটা হচ্ছে নেটওয়ার্কিং। এইভাবে নেটওয়ার্কটা কিন্তু কি করতে হবে, সবার সাথে যোগাযোগ রাখতে হবে যে ও ওই ফিল্ডে কাজ করছে, ওর সাথে যোগাযোগ না, সেও হয়তো ওই ফিল্ডে কোনোদিন কাজের হয়তো কোনো রিসোর্স তোমাকে দিতে পারে, মানে খোঁজ দিতে পারে। তাহলে এইভাবে কিন্তু নেটওয়ার্কটা বাড়াতে হবে, যে বন্ধু বান্ধব হোক, স্যার হোক, ফ্যামিলি রিসোর্স হোক, এই রিসোর্সটা কিন্তু আমাদের কি করতে হবে, যে এটাকে আমরা নেটওয়ার্কিং বলছি। দেন ইন্টারনেট রিসোর্স, ইন্টারনেট রিসোর্সটা হচ্ছে এখন সবচেয়ে বেশি ব্যবহার হচ্ছে। সবচেয়ে বেশি বলতে আমরা ফোনে এখন সবসময় অ্যাডভার্টাইজ একটা দেখছি, সার্চ করছি, তার জন্য নানা রকম ওয়েবসাইট আছে, অ্যাপ আছে, সেগুলো আমি বলছি। তারপরে ক্লাসিফাইড অ্যাড, এই যে আমরা নানা রকম যে সোশ্যাল মিডিয়া ব্যবহার করে থাকি, বিশেষ করে ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার বলো, হ্যাঁ এই সমস্ত অ্যাপে দেখবে কিছু কিছু অ্যাডভার্টাইজমেন্ট ওখানে দেওয়া থাকে যে এখানে আজকে জব ওপেনিং আছে, এই কোম্পানিতে আজকে জব, তুমি যদি ফেসবুকে রেগুলার সার্চ করতে থাকো, তাহলে অটোমেটিকলি তোমার কাছে চলে আসবে যে এখানে জব ওপেনিং আছে, এটাও আছে। হ্যাঁ, তারপরে কন্ট্যাক্টিং এমপ্লয়ার ডাইরেক্টলি, হয়তো ওই কোম্পানিতে কেউ কাজ করে, হয়তো চেনা পরিচিত বা হয়তো তুমি ওয়েবসাইট থেকে পেলে যে এই এই কোম্পানিতে এই এই পোস্টে এ কাজ করে, তো সেক্ষেত্রে তুমি কি করবে, সেখানে ডাইরেক্টলি তুমি সেখানে যোগাযোগ করবে যে হ্যাঁ, সেখানে হয়তো মেল করতে বললো, হয়তো কেরিয়ারে যে কোম্পানির ওয়েবসাইটে কেরিয়ারে যে দেখলে যে এইচআর এর ফোন নাম্বার বা মেল আইডি দিয়ে আছে, তাহলে তুমি সেখানে ডাইরেক্টলি যোগাযোগ করলে, বা তার যদি তোমার ওই কোম্পানিতে কাজ করে কোনো যোগাযোগ থাকলো সেটাও তুমি ডাইরেক্টলি যোগাযোগ করতে পারো। তার মানে contacting employer directly. Then employment agency, যেটা এখন সবচেয়ে বেশি চলছে। এমপ্লয়মেন্ট এজেন্সি বলতে আমরা কনসালটেন্সির কথা যেটা বলি, অর্থাৎ সেকেন্ড পার্টি বা থার্ড পার্টির কথা বলি। কোম্পানি, বড় বড় কোম্পানি, এমএনসি কোম্পানি হলে ডাইরেক্ট রিক্রুটমেন্ট প্রথমে করতে চায় না। ওরা কি করে, এক বছরে একটা কন্ট্রাকচুয়ালে রাখতে চায় কোন একটা থার্ড পার্টি এজেন্সি বা সেকেন্ড পার্টি এজেন্সির আন্ডারে। হয়তো তুমি ওই কোম্পানিতে তুমি কাজ করবে, বাট কোম্পানি যে স্যালারি যেটা প্রোভাইড করবে সেটা কিন্তু ওই সেকেন্ড পার্টি বা থার্ড পার্টি তোমাকে কি করবে, প্রোভাইড করবে। অর্থাৎ গত বাংলা কথা আমরা যে কন্ট্রাক্টরের আন্ডারে কাজ করার কথা বলি, সেমনি কিছু এমপ্লয়মেন্ট এজেন্সি আছে, সেই এমপ্লয়মেন্ট এজেন্সি কি করে, ইন্টারভিউ কন্ডাক্ট করে, সেখানে তুমি কোম্পানিতে কাজ করলে, এক দেড় দু বছর কাজ করলে বা অ্যাপ্রেন্টিসশিপ করলে, সেখান থেকে কোম্পানি যদি ভালো হয় তখন তোমাকে কোম্পানি কি করে দেয়, একটা পার্মানেন্ট এমপ্লয় করে নেয়। এই ধরনের এজেন্সি এখন সবচেয়ে বেশি কোম্পানির ক্ষেত্রে দেখা যাচ্ছে, কারণ বড় বড় কোম্পানি তারা হয়তো ডাইরেক্ট এত ইন্টারভিউ বা এত প্রসেসিং গুলো না করে অন্য কোম্পানিকে একটা দায়িত্ব দিয়ে দিচ্ছে। দেন কমিউনিটি এজেন্সি, কিছু কিছু কমিউনিটি এজেন্সি আমরা জানি যে ফেসবুকের ক্ষেত্রে একটু আগে ম্যাডাম দেখাচ্ছিলেন যে নানা রকম ফেসবুক পেজ বা টেলিগ্রাম বলে আছে, এই নানা রকম কমিউনিটি ওখানে কিন্তু আছে, যেখানে আমরা অ্যাড হলে কি হবে, ওখানে যে জব ওপেনিং, এই যে প্রোডাকশন সেলের ক্ষেত্রে কিছুক্ষণ একটা দেখাচ্ছিলেন যে এই ধরনের পেজ আছে, সেখানে ক্ষেত্রে কি কি প্রোডাকশন আমাদের হচ্ছে বা আমাদের যে সমস্ত জিনিসগুলো বিক্রি হচ্ছে তার যে ওয়েবসাইট আছে সেখানে যে আমরা দেখতে পাচ্ছি, এই কমিউনিটি কিছু এজেন্সি আছে সেখান থেকে কিন্তু আমরা পেতে পারি। তারপরে প্রফেশনাল অ্যাসোসিয়েশন, এটা যদি টুইটারের ক্ষেত্রে বা হোয়াটসঅ্যাপের ক্ষেত্রে এই ধরনের কিছু পেজ থাকে যেখানে কি হয় যে হ্যাঁ তুমি এই সিসিটিভি মেনটেন্যান্সের ক্ষেত্রে তুমি কাজটা চাইছো, তাহলে সিসিটিভি মেনটেন্যান্স যদি আমি টেলিগ্রামে সার্চ করি তাহলে সেই ধরনের নানা রকম কিন্তু গ্রুপ চলে আসবে। সেখানে কি যারা যারা সিসিটিভিতে কাজ করে আর সেই ধরনের যারা প্রফেশনাল আছে বা যারা এইচআর ডিপার্টমেন্টে সিসিটিভি থেকে ছেলে স্টুডেন্ট বা ক্যান্ডিডেটদের নেয়, সে সমস্ত তারা কিন্তু ওখানে তারা জয়েন থাকে। দেন ইন্টার্নশিপ, ইন্টার্নশিপ বলতে কি বলা হয়, ইন্টার্নশিপ একটা বিশাল ভাইটাল ব্যাপার। আমরা জানি প্রত্যেকটা টেকনিক্যাল বা জেনারেল স্টুডেন্টের ক্ষেত্রে এখন একটা ইন্টার্নশিপ, অর্থাৎ আমরা যেটা ভোকেশনাল ট্রেনিং বলে থাকি বা আমরা ইন্ডাস্ট্রি ভিজিটও বলতে পারি বা অন জব ট্রেনিং বলতে পারি, ইন্টার্নশিপ বলতে পারি, সামার ভ্যাকেশনে যে সমস্ত ট্রেনিং হয় বা উইন্টার ভ্যাকেশনে যে সমস্ত ট্রেনিং, এর মানে হচ্ছে তুমি কলেজে পড়াশোনা করতে করতে কোনো কোম্পানি বা কোনো ইন্ডাস্ট্রি বা অর্গানাইজেশনে হ্যাঁ একদিন দুদিন এক মাস দু মাস কি 5 মাস 6 মাসের জন্য কোনো একটা তুমি টেম্পোরারি সেখানে কাজের জন্য গেছিলে এবং সেখানে কাজ করে আবার কলেজে এসে ফাইনাল পরীক্ষা তুমি দিলে। তাহলে কি হলো, কোম্পানির ক্ষেত্রে যেহেতু তুমি কাজটা করতে গেলে কোম্পানি কি করলো যে এই ছেলেটা কাজ করেছে সেটা দেখে নিল যে হ্যাঁ এই ছেলেটা কাজ করেছে বা এর কাজের ইচ্ছা আছে বা এ স্কিল ভালো আছে, তো কোম্পানি সেক্ষেত্রে তাকে কি করে সঙ্গে সঙ্গে ওইটা দেখি জব অফার করে দেয়, ঠিক আছে তুমি যাও কলেজে ফাইনাল পরীক্ষা দিয়ে এসো, তারপর তুমি আমাদের কোম্পানিতে জয়েন করবে। তো এটা কিন্তু একটা বিশাল অপরচুনিটি, বা তোমার কোম্পানির যে নেটওয়ার্কটা, যে হ্যাঁ আমি এইটাতে ইন্ডাস্ট্রি ভিজিট করেছি, এটাতে অন জব ট্রেনিং করেছি, বা এখানে একটা আমি সামার ভ্যাকেশনে ট্রেনিং করেছি, তাহলে কি হচ্ছে সেখানেও দুটো তিনটা কোম্পানির রিসোর্স তোমার কাছে কিন্তু কি হচ্ছে থেকে যাচ্ছে। তাহলে সেক্ষেত্রেও তুমি কি সেই জিনিসটা কিন্তু সার্চ করতে পারবে, বা তোমার ক্ষেত্রে এটাও কিন্তু একটা জব ওপেনিং এর অপরচুনিটি। নেক্সট আসবো আমরা জব ফেয়ার। আমরা দেখি জানি কলেজে যারা ট্রেনিং এন্ড প্লেসমেন্ট সেল আছে, কিছু কিছু ক্ষেত্রে কলেজে বিভিন্ন কলেজে অর্থাৎ সেন্ট্রালি সেটা কি করা হয়, একটা জব ফেয়ার করানো হয়, যেখানে কি বিভিন্ন 20টা 25টা কি 10টা 15টা কোম্পানি সেখানে আসে, বিভিন্ন ট্রেডের বিভিন্ন বিভাগের। সেই কোম্পানিতে কি আমি যদি সেখানে যাই, আমাকে 5টা 10টা সিভি নিয়ে যেতে হয়, সেখানে কি হতে হয় জব আমাকে ইন্টারভিউ বসে সেখানে আমাকে জবটা কি হতে ক্র্যাক করতে হয়। তো এটা আমরা কলেজ থেকেও পেতে পারি, বা থ্রু ইন্টারনেটের মাধ্যমে পেতে পারি, বা আমাদের কলেজে যে পুরোনো যে সমস্ত গ্রুপ আমরা যে যে করে থাকি, যে আমাদের প্রত্যেকটা স্টুডেন্টের কি আছে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে আমরা কি কোনো জায়গায় জব ফেয়ার হোক বা কোনো আমাদের কলেজে ক্যাম্পাসিং হোক, সেগুলো কি করে ওখানে আমরা শেয়ার করে দিই যে আজকে আমাদের কলেজে ক্যাম্পাসিং আছে বা আজকে এই জায়গায় জব ফেয়ার আছে, সেই জিনিসগুলো কিন্তু আমরা শেয়ার করে দিই। তাহলে সেটা কি স্টুডেন্টের সাথে জানতে পারলো, স্টুডেন্টদের যে চাহিদা থাকে বা সে জব যদি চাইছে, এটা কিন্তু এই যে যতটা ডিটেলস আমি এতক্ষণ বলে এলাম, এটা কিন্তু ফ্রেশার্স ক্যান্ডিডেট মানে যারা পাস আউট করছে তারা তো বটেই, এবং যারা অলরেডি পাস আউট করে গেছে, জব হয়তো চেঞ্জ করতে চাইছে প্রমোশনের জন্য, অর্থাৎ এক্সচেঞ্জ করতে চাইছে, হয়তো এই জবটা ভালো লাগছে না চেঞ্জ করতে চাইছে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা সমভাবে প্রযোজ্য। যে শুধুমাত্র যারা ফাইনাল ইয়ারে পড়ছে বা যারা ভর্তি হয়েছে তাদের ক্ষেত্রে না, এটা কিন্তু যারা ফাইনাল মানে পাস আউট হয়ে যাওয়ার পর 1-2 বছর কাজ করছে বা বসে আছে তাদের ক্ষেত্রেও কিন্তু এটা সমভাবে প্রযোজ্য। তাহলে এই এই যে পয়েন্টগুলো আছে এগুলো কিন্তু আমাদের কি করতে হবে, খেয়াল রাখতে হবে এবং আমাদের মেনটেন করতে হবে। দেন সবচেয়ে বেশি আমি বললাম কি ইন্টারনেট রিসোর্স, ইন্টারনেট রিসোর্সটা হচ্ছে কি করতে হবে, সবচেয়ে বেশি আমাদের জব ওপেনিং ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি। কি করতে হবে, তাহলে the internet make job hunting easier as you can use a variety of job search engine to find a job opening. আমরা জানি গুগলে যে এমনি সার্চ করলে বিভিন্ন ধরনের জব ওপেনিং বা বিভিন্ন সাইট এখানে দিয়ে দেয়। এবারে যদি কম্পিউটার সম্বন্ধে অনেকে আছে, হয়তো কেউ হয়তো মেকানিক্যাল বা সিভিলে পড়ছে, হয়তো কম্পিউটার সম্বন্ধে এতটা জানে না, বা হয়তো ড্রাফটসম্যান সিভিল হয়তো আইটিআই করছে জানে না, কিন্তু বাট কম্পিউটারটা এখন কম্পালসারি সবাইকে কিন্তু জানতে হবে। বা আমরা এই যে গুগল মিটিং করছি এটাও কিন্তু একটা কি ফোনে করছি বা অনেকে কি কম্পিউটারে ল্যাপটপে করছি, সেটা কিন্তু আমাদের জানতে হবে। তাহলে সেখান থেকে আমরা কি করতে পারবো, নানা রকম ওয়েবসাইট নানা রকম গুগলে সার্চ করে আমরা পেতে পারি, বা হয়তো কেউ একটা কোনো জায়গায় বলেছে যেখানে জব নেই, সেটা আমি কি করি অনলাইনে দেখে নিলাম, বা আমাদের যারা চেনা পরিচিত আমাদের সিনিয়র আছে তাদের কাছ থেকে জেনে নিলাম, স্যারদের কাছ থেকে জেনে নিলাম। এরপর যেটা আসবো, আমাদের কিন্তু একটা আমাদের যে সমস্ত অর্গানাইজেশন আছে, অর্থাৎ মলাশয়ের যে সমস্ত অর্গানাইজেশন আছে, তারা আমরা মিলে সবাই মিলে একটা আমাদের জব সার্চ অমনি সাইট আমাদের আছে, তো সেখানে কি করার সাইটটা হচ্ছে www.daseva.in। এই যে পোর্টালটা, এটা গুগলে লিখলে সার্চ করলে আমাদের কিন্তু এটা চলে আসবে। তো এটা এলে এই ধরনের আসবে। তো এখানে যেটা বৈশিষ্ট্যটা আমি বলে দিই, তারপর ডিটেলসটা আমি দেখাচ্ছি। এটার বৈশিষ্ট্য হচ্ছে, এটা রেজিস্ট্রেশন করতে গেলে কি করতে হবে, তোমার একটা মোবাইল নাম্বার, একটা ইমেল আইডি এবং একটা কি লাগবে, বায়োডাটা বা সিভি, কারিকুলাম ভিটা বা রিজিউম যাই বলো না কেন, সেটা তোমাকে কি করতে হবে, ওখানে আপলোড করতে হবে। তো ওখানে প্রোফাইলটা করতে গেলে প্রথমে গুগল লিখে এটা সার্চ করলে www.daseva.in এটা সার্চ করলে এই প্রথম পেজটা যেটা দেখাচ্ছে স্ক্রিনে সেটা এখন চলে আসবে। তারপর কি করব, তারপর আমরা এখানে কি করব, এই সাইন আপ যে পোর্টালটা আছে, এই ডান দিকের কোণে যে আমরা এই লগ ইন পোর্টাল চাই, লগ ইন পোর্টালে ক্লিক করলে এই ধরনের আমাদের খুলে যাবে যে সাইন ইন করার জন্য ইমেল আইডি পাসওয়ার্ড। যারা অলরেডি অ্যাকাউন্ট করে রেখেছে তাদের ইমেল আইডি পাসওয়ার্ড দিলে তারা কি করতে পারবে, লগ ইন করতে পারবে। নাহলে নিচে দেখো don't have an account, যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে সাইন আপ নাও যে অপশনটা আছে সেটা ক্লিক করলে কি হবে, আমাদের এই অপশনটা খুলে যাবে। এখানে কি হবে, first name, last name, mobile number, email ID, এখানে সিলেক্ট কলেজ, এখানে কিছু কিছু কলেজের নাম অ্যাড করা আছে। যদি না করা থাকে তাহলে আদার্স করব, আদার্স করে কি করব, এখানে আমাদের অ্যাড করবো সেই কলেজের নামটা, দেন পাসওয়ার্ড দেবো এবং কনফার্ম পাসওয়ার্ড করে টার্ম অ্যান্ড কন্ডিশনে ক্লিক করে তারপর আমাদের এটা কিন্তু সাবমিট করলে ফোনে এবং মেলেতে আমাদের ইউজার নেম পাসওয়ার্ডটা চলে আসবে। দেন আমরা কি করব, সেটা লগ ইন করে আমাদের ওখানে যে প্রোফাইলটা আছে সেটা আমরা কি করব, সিলেক্ট করে ডিটেলস গুলো আপডেট করে ওটা প্রোফাইলটা আমরা করে দেবো। এবার প্রোফাইলটা কি যে কোনো মুহূর্তে আমরা আপডেট করতে পারি, যে আজকে তুমি একটা কম্পিউটারের 2 মাসের কোনো কোর্স করলে সেটা তুমি আপডেট করতে সেটা করবে, বা তুমি একটা পিএমকেওয়াই তুমি একটা 3 মাসের শর্ট টার্ম কোর্স করছে সেটা তুমি আপডেট করতে পারবে, বা তুমি একটা ওজেটি করে এসো, অন জব ট্রেনিং 2 মাসের করে এসো সেটাও তুমি ওখানে অ্যাড করতে পারবে, বা ইন্ডাস্ট্রি ভিজিট করে এসো সেটাও যে মনে করলে আজকে করলাম না, তুমি কালকে পরশু তুমি লগ ইন করে যে কোনো মুহূর্তে কিন্তু আপডেট করতে পারবে। এবং ওখানে করলে ওখানে অ্যাপ্লাই এর অপশন আছে, সেখান থেকে তুমি কি করতে পারবে, অ্যাপ্লাই করা যাবে। তো এটা হচ্ছে আমাদের জব পোর্টাল। এটা কি আমাদের আমরা সমস্ত ট্রেনিং অ্যান্ড প্লেসমেন্ট সেল থেকে এটা আমরা মেনটেন করি। এখানে প্রায় 15,000-এরও বেশি স্টুডেন্ট এখানে রেজিস্টার করেছে এবং 30টার বেশি কোম্পানি অর্থাৎ এমপ্লয় এখানে রেজিস্টার করা আছে। তাদের যখনই ভ্যাকেন্সি ওপেন হয় তারা সেখানে পোস্ট করে, স্টুডেন্টরা সেখানে অ্যাপ্লাই করে, কিন্তু অনেক বহু স্টুডেন্ট সেখান থেকে জব পেয়েছে বা আমরা সেটা দিয়েছি এবং আমরা এটা রেগুলারলি মেনটেন করি। যাদের অ্যাকাউন্ট আছে তারা সে সুবিধাগুলো পাচ্ছে, যাদের অ্যাকাউন্ট নেই তাদেরকে বলবো এই যে আমাদের যে সেবা অন জব যে পোর্টালটি আছে সেখানে অ্যাকাউন্ট করতে, এবং এখান থেকেও বিভিন্ন ধরনের জবের অফার তোমরা অবশ্যই by message, by phone call বা বাই মেলের মাধ্যমে অবশ্যই তোমরা পাবে। এবং প্রত্যেকদিন বলবো এটা পোর্টালটা দেখে এবং আপডেট থাকার জন্য, কারণ আমাদের প্রত্যেকটা কলেজে যে ট্রেনিং অ্যান্ড প্লেসমেন্ট সেল আছে তারা প্রত্যেকদিন কোনো না কোনো জব এই পোর্টালে আপডেট করে থাকে, নানা ধরনের তথ্য এখানে কিন্তু দেওয়া থাকে, তো এখান থেকেও কিন্তু জানা যেতে পারে। তাহলে এটা হলো আমাদের পোর্টালটা।
নেক্সট, আমি যে যে সাইটগুলো, ওয়েবসাইট বা যে সমস্ত অ্যাপের কথা বলছিলাম, এগুলো আমরা হয়তো শুনেছি naukri.com। naukri.com যদি অ্যাকাউন্ট না থাকে, অবশ্যই আমি বলবো পাস আউট হওয়ার আগেই naukri.com account করে সেখানে ডিটেলস, আমাদের যেমনি জব সেবায়ন জবে তুমি অ্যাকাউন্ট করছো, অবশ্যই করছো, ভালো কথা, তো ওখানেও করবে, এখানেও তোমাকে কিছু কিছু ওয়েবসাইট আছে সেখানে তোমাকে করে রাখতে হবে, বা কিছু অ্যাপ আছে সেখানেও তোমাকে করে রাখতে হবে, কারণ ওটা ফেলিওর হলে তুমি এটাতে পাবে, এটা না হলে ওটাতে পাবে। অবশ্যই তোমাকে 4-5টা কি করতে হবে, মেনটেন করতে হবে। তাহলে তুমি আমাদের সেবায়ন জবে প্রথমে রেজিস্টার করলে, তারপরে যে naukri.com বা নকরির অ্যান্ড্রয়েড ফোনে অ্যাপ আছে সেটাও তুমি ডাউনলোড করে কি করতে পারবে, এখানে অ্যাকাউন্ট করলে সমস্ত ডিটেলস মানে আপডেট করলে তুমি প্রতিদিনই দেখতে হবে তোমার কাছে কোনো না কোনো কি হবে যে জবের আপডেট থাকবে, ওখান থেকে অ্যাপ্লাই করলে তোমার ইন্টারভিউ বা সিলেকশনের জন্য তোমাকে ডাকবে। এছাড়াও নকরির মতো আমরা জানি indeed.com আছে, monster.com আছে, shine.com আছে, এবং গুগল জবসেরও একটা ওয়েবসাইট বা এমনি আছে যেটা আমরা ফোনে দেখলে বুঝতে পারবো। আর তারপর দেন লিঙ্কডইন, এটা যেটা সবচেয়ে বেশি ব্যবহার করা হয় লিঙ্কডইন যে প্রোফাইলটা, এটা শুধুমাত্র জবের জন্য। এই অ্যাপ্লিকেশনে একটা আমরা যেমনি সোশ্যাল মিডিয়া ফেসবুকটা ব্যবহার করে থাকে, লিঙ্কডইনে প্রত্যেকে বলবো একটা করে লিঙ্কডইন, naukri.com এগুলোতে প্রত্যেকে একটা অ্যাকাউন্ট করে দৈনন্দিন তুমি যে কোর্স বা স্কিল তোমার হচ্ছে সেই স্কিলগুলো ওখানে ভালো করে আপডেট করতে হবে। মেনলি ওখানে ফোকাস তোমাকে করতে হবে স্কিল, আর যাদের এক্সপিরিয়েন্স আছে সেই এক্সপিরিয়েন্স গুলোকে, ওই স্কিলটা ওখানে যদি আপডেট করতে থাকো অবশ্যই তুমি কি হবে যে বাই মেসেজ, বাই ফোন বা বাই ইমেলের মাধ্যমে নানা ধরনের তুমি আপডেট পেতে থাকবে, বা ওই প্রোফাইলটা খুললেও ওখান থেকে তুমি কিন্তু অ্যাপ্লাই করতে থাকবে। ওখানে বিভিন্ন বিভিন্ন অর্গানাইজেশন, এমপ্লয়ার সমস্ত জব ওখানে আপডেট দেয় এবং সেখান থেকে তুমি কিন্তু পেয়ে যাবে। তারপর দেন কি আছে, types.com, হ্যাঁ, freshersworld.com, এই ধরনের নানা রকম ওয়েবসাইট কিন্তু আছে। এই ওয়েবসাইটগুলো 3-4টে ওয়েবসাইটে মিনিমাম প্রত্যেকে অ্যাকাউন্ট করে রাখবে। তার মধ্যে আমি প্রেফার করবো, মানে আমি আমার পার্সোনালি প্রেফার করব যে আমাদের Seva on job, naukri.com, LinkedIn, Google job, w.dasseva.in, এইভাবে সার্চ করলে আমাদের যে প্রোফাইলটা আছে সেটা কিন্তু খুলে যাবে। স্বাধীন অন জব অর্থাৎ সেবা অন জব, এখান থেকে কি করতে হবে, এই লগ ইনে যেতে হবে। লগ ইনে যাওয়ার পর এই জিনিসটা আসছে, এখান থেকে কি করতে হবে, আমাদের দেখো যাদের অ্যাকাউন্ট আছে তারা এখানে ইমেল আইডি পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টে লগ ইন করবে, আর যাদের নেই তারা কিন্তু সাইন আপ করবে। তো সাইন আপ করলে কি হবে, সাইন আপ করলে এক্ষেত্রে আমাদের first name, last name, mobile number, email ID এগুলো লাগবে। আর সিলেক্ট কলেজ, কিছু কলেজের নাম এখানে দেওয়া আছে, হ্যাঁ, যদি যাদের কোনো কলেজের নাম না থাকে তাহলে সেখানে আদার্স করতে হবে। আদার্স করে সিলেক্ট করে পরে ওখানে কলেজের নাম আপডেট দেওয়ার অপশন থাকবে, সেখানে করবে। Do have others করলে হবে। তো এখানে কি করতে হবে, এখানে পাসওয়ার্ড ইউজার নিয়ে সাইন আপ করলেই অ্যাকাউন্টের যে ইউজার নেম পাসওয়ার্ড সেটা মোবাইল নাম্বার এবং ইমেলে কিন্তু চলে আসবে, দিয়ে এখানে কিন্তু লগ ইন করতে পারবে। আরো বাকি যে ওয়েবসাইটগুলো বললাম, লিঙ্কডইনের ক্ষেত্রে লিঙ্কডইন এখানে সার্চ করলে বা ফোনে যে সমস্ত অ্যাপ আছে, এই যে linkedin.com এখানে সার্চ করলে এখানে কিন্তু খুলে যাবে। তো এই ক্ষেত্রে এগুলো করা আছে। তো আমরা যেমনি সোশ্যাল মিডিয়া যে সমস্ত অ্যাপ ফেসবুক, ইনস্টাগ্রাম ব্যবহার করে থাকি, সেমনি কিন্তু এইগুলো তো আমার শিখতে হবে এবং এখান থেকে যে সমস্ত জবের অপরচুনিটি এখানে আসছে সেগুলো কিন্তু তোমাকে অ্যাপ্লাই করতে হবে এবং সেগুলো ওপেনিং গুলো কিন্তু তোমাকে দেখতে হবে। এইভাবেই আমরা বিভিন্ন রকম কি করব, আমাদের যে জব ওপেনিং আছে সেগুলো আমরা দেখবো এবং খুঁজে কিন্তু নিজে থেকে শিখবো। নিজে থেকেই কি করব আমরা শিখবো, নিজে থেকে আমরা শিখবো। আমাদের কলেজের স্যাররা আছেন, ট্রেনিং অ্যান্ড প্লেসমেন্ট সেল আছেন, আমার পার্সোনাল যোগাযোগ আছে, সেটা ভালো কথা, কিন্তু বাট তবুও আমাকে প্রিপেয়ার থাকতে হবে। যদি আমি কাজ না পাই, হয়তো কোনো কারণে পেলাম না বা ইন্টারভিউ অ্যাটেন্ড করতে পারলাম না শারীরিক অসুস্থতার জন্য, বা যে কাজটা আমি হয়তো কলেজ থেকে পেয়েছি সেটা হয়তো বেটার নয়, আমি ধরে নিচ্ছি হয়তো বেটার নয়, চেঞ্জ করতে হবে, বা 2 মাস করলাম 3 মাস করলাম, যে আমি চেঞ্জ করলে হয়তো আরো বেটার পজিশনে যেতে পারবো, আমার মধ্যে যে স্কিল আছে, তো সেই ক্ষেত্রেও কিন্তু এই জিনিসটা লাগবে। তো আজকে আমার প্রেজেন্টেশন বা আমার ক্লাসটা এখান পর্যন্ত। যদি কারো কোনো রকম কোনো কোশ্চেন থাকে বুঝতে, অবশ্যই আমাকে করতে পারো।
ঠিক আছে, কারো যদি কিছু কোশ্চেন না থাকে তাহলে আমরা আজকে আমাদের অনলাইন ক্লাস এখানেই শেষ করছি। সবাইকে শুভরাত্রি।